আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সম্মুখে একটি জরুরি ভিডিও বার্তা নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হলো আমাদের হাক্কানি আঞ্জুমানের প্রচার প্রসারের সবচাইতে বড় একটি মাধ্যম ছিল Haqqani Waz Channel নামে একটি চ্যানেল, যে চ্যানেলটির প্রোপাইটর ছিলেন আমার আপনার সকলের পরিচিত মুখ শ্রদ্ধেয় আশিক ভাই। দীর্ঘ 6 থেকে 7 বছর মেহনত করে তিনি এই একটি চ্যানেল দাঁড় করিয়েছিলেন। প্রায় 25,000-এর ন্যায় সাবস্ক্রাইবার ছিল এই চ্যানেলটি। কিন্তু বড় আফসোস ও পরিতাপের বিষয়, আমরা এই চ্যানেলটি ইতিমধ্যে হ্যাকারের কবলে চলে গিয়েছে। কে বা কাহারা জানি এই চ্যানেলটিকে একদম সোশ্যাল মিডিয়া থেকে মুছে দিয়েছে। এই জন্য প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী ভাইবৃন্দ, সকলের কাছে আবারও আমরা আরেকটি চ্যানেল নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হলো Haqqani Waz Channel 2। সেই চ্যানেলটিকে আবারও আপনারা সাবস্ক্রাইবার করে এবং নিজেদের বন্ধু বান্ধব ও অন্যান্যদেরকে সাবস্ক্রাইবার করতে উদ্বুদ্ধ করবেন, উৎসাহ করবেন। আবারও ইনশাল্লাহ আগের ন্যায় এই চ্যানেলটাও হাক্কানি আঞ্জুমানের প্রচার প্রসারে সমৃদ্ধি বয়ে আনবে, আবারও সবচেয়ে বড় মাধ্যম হবে বলে আশা করি। এজন্য সকলের কাছে আবেদন থাকলো, আমরা যেন এই চ্যানেলটিকেও সে আগের ন্যায় সাবস্ক্রাইবার করে যেন এই চ্যানেলটিকেও যেন আমরা আবারও উত্তরোত্তর বৃদ্ধি করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। পরিশেষে যারা এই চ্যানেলটিকে হ্যাক করেছেন, আপনাদের কাছে আবেদন থাকবে, রিকোয়েস্ট থাকবে, যে হ্যাক করেছেন মেহরবানি করে আপনি চ্যানেলটি ফিরিয়ে দেন। আল্লাহ আপনাকে উভয় জগতে কামিয়াবি দান করবেন, সফলতা দান করবেন। মনে রাখবেন, এই চ্যানেলটি শুধু একা আশিক ভাইয়ের ছিল না, এই চ্যানেলটি গোটা হাক্কানি আঞ্জুমান দরবারের ছিল, যে চ্যানেলটি হাক্কানি আঞ্জুমানের প্রসার প্রসার সবচেয়ে বড় মাধ্যম ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।